Abpstudio আপনাদের স্বাগতম। আমি মেঘ, খবর টোয়েন্টি টোয়েন্টিতে আপনাদের স্বাগত। চলুন শুরু করা যাক। ইসরায়েল ইরানের দ্বন্দ্বে যেন ফায়ার শো। ইসরায়েল এবং ইরানের দ্বন্দ্ব যেন ফায়ার ওয়ার্ক উৎসবের মতো হয়ে উঠেছে। তবে সবাই আশা করছে এই শোতে ধোঁয়া কম আর শান্তির আলো বেশি দেখা যাবে। দক্ষিণ কোরিয়ায় প্রেসিডেন্টের চেয়ার চেঞ্জ গেম। প্রেসিডেন্টের পদ যেন সুরক্ষিত চেয়ারের খেলা হয়ে গেছে। তবে এবার চেয়ার বসতে চাইলে সুরক্ষা বলয়ের চেয়ে আইনের বাঁধনই মজবুত করতে হবে। টিউলিপ সিদ্দিকের good bye moment. Tulip Labour পার্টির সিটি মিনিস্টার পদ থেকে বিদায় নিতে বলছেন নতুন শুরু, নতুন যাত্রা। সৌদি আরবে ভিসা ফিল্টার চালু। কর্মভিসার প্রাক যাচাই নিয়ে সৌদি আরব যেন বলছে, কাজে ঢুকতে চাইলে আগে ফিল্টারে পাশ করো। ইউরোপে অবৈধ ট্যুরিস্ট কাটছাঁট। অবৈধ প্রবেশকারীদের সংখ্যা কমে যাওয়ায় ইউরোপের সীমান্ত বলছে এবার শ্বাস নিতে পারি। বাংলাদেশিদের লাকি ড্র। আমেরিকা দুই বাংলাদেশি প্রবাসীর লটারির জয় সবাই বলছে এমন লাক থাকলে আর কি চাই। লস অ্যাঞ্জেলেসের হিট শো। দাবানল যেন বলছে এবার আমি হিট হট সিটে, তবে শহরবাসী চাইছে ঠান্ডা বাতাসের চোখ। মার্কিন নিষেধাজ্ঞায় তেলের দাম তোলা। তেলের শিপিং রেট যেন বলছে we are on the top of the world. ইরানের ড্রোন বাহিনী। ইরান বলছে আমাদের ড্রোন এখন আকাশে নজর রাখছে, এমনকি পাখিরাও পালাতে পারবে না। টিউলিপের বিরুদ্ধে অভিযোগের অ্যালার্ম। দুর্নীতি বিরোধী জোট যেন একসঙ্গে ঘন্টা বাজিয়ে বলছে পদত্যাগের সময় হয়েছে। গাজায় সাংবাদিকদের লড়াই মাঠ। গাজার সাংবাদিকরা যেন যুদ্ধক্ষেত্রের ফ্রন্টলাইনে। সবার প্রত্যাশা শীঘ্রই সেখানে কলমের শক্তি ফিরে আসবে। নমস্কার, আমি সূর্য মামা বলছি। এই মেঘ বেটার জন্য ঠিক মতো খবর বলা যাবে না, এতক্ষণ যাওয়ার চান্স পাওয়া গেছে। চলুন Abpstudio খবর টোয়েন্টি টোয়েন্টিতে আপনাদের স্বাগতম। গাজায় শান্তি চুক্তির আলোচনা। দোহাই বৈঠকে মধ্যস্থতাকারীরা বলছেন চলুন এই যুদ্ধের গল্পে একটা হ্যাপি এন্ডিং লিখি। ট্রাম্প পুতিনের ক্যাচ আপ। ট্রাম্প বলছেন পুতিন ভাই কফি উইথ কনভারসেশন কেমন হয়? ইউরোপে প্রিপেয়ার্ড ফর পিস। যুদ্ধের প্রস্তুতি নিয়ে বিশেষজ্ঞরা বলছেন প্রতিরক্ষা ভালো তো শান্তিও ভালো। ভারতের বিগ লিগ এন্ট্রি। ভারতের অর্থনীতি জাপানকে বলছে move over, it's our turn. Sierra লিওনের অবাঞ্ছিত অতিথি এমপক্স ভাইরাস যেন বলছে আমি এসেছি, আর সরকার বলছে আপনাকে বিদায় নিতে হবে। ব্রাজিলের স্কুলে ফোনের হাইব্রিড মোড। শিক্ষার্থীদের জন্য স্কুল বলছে শেখার সময় ফোন নয়, পরে কথা হবে। উত্তর কোরিয়ার রকেট শো। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো যেন আকাশে রকেট লঞ্চ ফেস্টিভ্যাল চালিয়েছে। ভারতে ফসল নষ্টের গুজব স্টোরি। গুজবের ঢেউ দেখে কৃষকরা বলছেন ফসল ভালো, গুজব কমাই। গাজায় আশা বনাম বাস্তবতা, গাজার সংঘাতের মাঝে সবাই বলছে শান্তির এক ঢেউ এলেই ভালো। নমস্কার, খবর টোয়েন্টি টোয়েন্টি এখানেই সমাপ্ত হলো। এবার এবিপি স্টুডিও আপনাদের সবসময় স্বাগত। খবর দেখতে হলে চোখ রাখুন এবিপি স্টুডিও। হাসি মজা চটকদার খবরের জন্য এবিপি স্টুডিও। নমস্কার।